এই দোকান কি এটা তোমার?
জি আমার। কি লাগবে বলেন?
লাগবে তো তোমার এই দোকান।
দোকান লাগবে মানে বুঝলাম না কি করছেন?
শোনো, তোমার এক মাস সময় দিলাম, এক মাসের মধ্যে দোকান খালি করবা, এখানে আমাদের অফিস বানাবো।
তা আপনারা অফিস বানাবেন এই জায়গা কেন? এই দোকান তো ভাড়া হবে না। এই দোকান আমি তিন বছরের চুক্তি করে সাত লাখ টাকা অ্যাডভান্স দিয়ে এই দোকান নেওয়া হয়েছে আমার।
এ তুই ভাইয়ের মুখের উপর কথা কস তো সাহস তো কম না। ভাই যদি চাই তুই কালকে তো এই জায়গায় দোকানই খুলতে পারবি না। ভাই তো তোরা এক মাস সময় দিছে, এক মাসের ভিতরে অন্য জায়গায় দোকান দেয় মাল সামানা নিয়ে চলে যাবি, কথাটা জানি মনে থাকে।
ভাই আপনারা বুঝতেছেন না কেন, আমি অনেক কষ্ট করে এতদিন বসে এই জায়গায় দোকানটা রানিং করেছি, এখন অন্য জায়গায় যায় দোকান রানিং করতেও তো আমার সময় লাগবে, আমার ব্যবসা তো ঠিকভাবে চলবে না। আর তাছাড়া আমি এই জায়গায় সাত লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দোকানটা নিছি। আপনাকে দোকান লাগলেই আপনারা মালিকের সাথে কথা কন।
এ তোর মালিককে আমি বলে দেবো নে, তোর এক মাসের টাকা তুই পাই যাবি এনে। তোরে যেটা বলছি তুই ওইটাই কর, তোর এক মাস সময় দিছি, এক মাসের মধ্যে তুই দোকান খালি করবি। আর যদি এক মাস পার হয়ে যায় তাহলে দোকানের মালামাল রেখে চলে যাওয়া লাগবে না কিন্তু। হ্যাঁ চল।
ভালো ঝামেলায় পড়লাম তো, এসে ক্ষমতার জোর দেখাচ্ছে, দেখি মালিকরে যায় কই দেখি।
ভাই আপনার কি মনে হয় যা কইছি তাতে কাজ হবে?
আরে কি কইস তুই, ওরে যা কয়েছি ওতেই কাজ হয়ে গেছে ওর। আর যদি কাজ না হয় কয়েকটা পোলাপান পাঠাই দিবানে, দেখবেন এমনি পালাবে নে।
যাক তাহলে তো ভালোই হবে না, তা চলেন।
হ্যাঁ চলো।
কাকা আপনার কাছে আইসি হচ্ছে, দোকানে কিছু লোকজন আইসে করছে কি দোকান ছেড়ে দিতে এক মাসের ভিতরে তারা নাকি ওই জায়গায় অফিস বানাবে, এটা কোনো কথা কন?
হ, আমারেও তো ফোন দিয়ে কইছে। আসলে ওইসব পোলাপান তো ভালো না, এখন কি করা যায় বলো?
সাত লাখ টাকা অ্যাডভান্স দিয়ে তিন বছরের চুক্তি করে ওই দোকানটা আমার নেওয়া রয়েছে। এই এক বছর ধরে এই দোকানটা কত কষ্ট করে রানিং করেছি, এখন এই দোকান আমি ছাড়বো কিভাবে?
হ্যাঁ সেটা তো আমি বুঝতেছি, কিন্তু ওইসব ছেলেপেলে তো সুবিধার না। তোমার যদি একটা ক্ষতি করে দেয়, ব্যবসার চেয়ে তো তোমার জীবনের মূল্য অনেক বেশি।
ভালো ঝামেলায় পড়লাম তো। ওরা কি অফিস বানানোর জন্য আর কোনো জায়গায় জায়গা পাচ্ছে না নাকি? তাইলে আপনি কাজ করেন, ওই অ্যাডভান্সে সাত লাখ টাকা আমারে দিয়েন, দেখি আমি আশপাশে অন্য জায়গায় একটা দোকান অ্যাডভান্স করে নিবানি।
এই মুহূর্তে এত টাকা আমি কহানে পাবো? সাত লাখ টাকা জোগাড় করতে তো সময় লাগবে, অন্তত ছয় মাসের আগে আমি দিতে পারবো না নে।
তাহলে টাকা না দিলে আমি অন্য জায়গায় দোকান নেবো কিভাবে? অন্য জায়গায় দোকান নিতে গেলেও তো অ্যাডভান্স দিয়ে দোকান নেওয়া লাগবে, আমার হাতে তখন টাকাও নেই, টাকাও বা এখন ম্যানেজ করবো কোন জায়গাতে? আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি কি করা যায়, যাচ্ছি। দেখি কাউরে ফোন দিয়ে দেখি যে খোঁজখবর নিয়ে দোকান পাই কিনা, কারে যে ফোন দেবো, আর দোকান পালিও তো আবার অ্যাডভান্সের জন্য টাকা লাগবে, সেই টাকাও বা।
এ ভাই এ এদিকে আসেন, ওই আপনার দোকান এক মাসের ভিতরে ছাইড়ে দিয়েন, আর নাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন।
কি হয়েছে ভাই? না ভাই, এক মাসের ভিতর মনে হয় দোকান ছাড়তে পারবো না নে। ওই যে দোকানের যে মালিক তার কাছে গেছিলাম, ওই যে সাত লাখ টাকা দিয়ে আমার দোকান যে অ্যাডভান্স নেওয়া রয়েছে, সেই অ্যাডভান্সের টাকা তো মালিক এখন আমার দিতে পারতেছে না। আর যদি না দিতে পারে তাহলে তো আমি অন্য জায়গায় অ্যাডভান্স দিয়ে দোকানও নিতে পারবো না। এখন দোকানের মালিক আমি, আমরা দুইজনেই তো ঝামেলায় পড়ে গেছি।
ধুর মিয়া, দোকানের মালিক ঝামেলায় পড়েছে আপনারা কইছে কেডা? আপনি আমাকে খারাপ মনে করে দোকানের মালিককে যা এত ভালো মনে করতেছেন, আসল কাহিনী কি হয়েছে তাহলে শোনেন।
ভাই আপনারে ডাকছি হচ্ছে একটা কারণে। আমার ওই বাজারের ভিতরে যে দোকানটা আছে না, ওই দোকানটা তো আমি একটা ছেলের দ্বারে ভাড়া দিয়ে দিছিলাম। ও সুন্দর ডেকোরেশন করে একটা ঔষধের দোকান দিছে। তা ওর দোকানটা তো ওই জায়গায় ভরপুর চলতেছে। এলাকার লোক যারা অন্য জায়গাতে ওষুধ কিনতো তারাও এখন ওর দোকানে তো ওষুধ কিনতেছে। তাই এখন আমি ভাবতেছি ওরে সরাই দিয়া ওই ওষুধের ব্যবসাটাই আমি করব। তাই এই জন্যই আপনার একটু হেল্প লাগবে।
ওই দোকান তো আপনার, ওই দোকানের মালিক তো আপনি, আপনি বললেই তো সরে যাবে, তাই এতে আবার আমার হেল্প লাগবে কেন?
আরে ও তো তিন বছরের চুক্তি করে সাত লাখ টাকা অ্যাডভান্স দিয়ে আমার কাছে তো দোকানটা নিয়েছিল। এখন যদি ওরে নামাতে যাই তাহলে ওরে সাত লাখ টাকা তো ফেরত দিতে হবে। ওই টাকা তো এখন দিতে পারবো না, কারণ আমার আবার মাল উঠানো লাগবে, ও জায়গাও তো টাকা লাগবে না।
আচ্ছা বুঝতে পারিছি, এখন আমার কি করতে হবে ঝটপট বলে ফেলান।
আপনি ছেলে পেলে দিয়ে একটু হুমকি ধুমকি দিয়ে দিয়েন যাতে ও নিজের তে দোকান ছেড়ে দিয়ে চলে যায়। আর ছেলে পেলের খরচপাতি যেটা লাগে ওটা আমি দিবানি।
আচ্ছা ঠিক আছে, ছেলেপেলেদের খরচ বাবদ হাজার বিশেক টাকা ম্যানেজ করে রাখেন, বাকিটা আমি দেখবো না।
আচ্ছা।
এই চলো।
হ্যাঁ ভাই আসেন। ওইসব কথা যখন হইছে ওই জায়গা তখন আমিও ছিলাম। আপনারে অ্যাডভান্সের টাকা দেবে না বইলেই সে এইসব কাহিনী করেছে।
ও আচ্ছা, আমার ব্যবসা ভালো চলতেছে এই দেহে সে নজর দিছে, আর এই জন্যই সে ওই জায়গায় ওষুধের দোকান দিতে চাচ্ছে। ভাই শোনেন, কারোর রিজিক কেউ কোনো সময় নিতে পারে না, আর মানুষের উন্নতি দেহে যারা হিংসা লোভ করে তারা কোনো সময় ভালো কিছু করতে পারে না, কারণ হিংসা লোভ হচ্ছে মানুষকে ধ্বংস করে দেয়। সে ওই জায়গায় দোকান দিলেই যে তার ব্যবসা ভালো হবে এমন কোনো গ্যারান্টি নাই, যার রিজিকে যেটা আছে সেটাই হবে। যাই হোক ভাই, তাহলে আমি যাই, দেখি কি করা যায়। হিংসা এবং লোভ করে কখনোই কেউ ভালো কিছু করতে পারে না এবং অন্যের রিজিকও কখনো কেড়ে নেওয়া যায় না। যার রিজিকে যেটা থাকবে সেইটা সে অবশ্যই পাবে, তাই কখনোই লোভ করা উচিত নয়।